তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। এই দেখুন, আমরা আজকে রাস পূর্ণিমা উপলক্ষে রাস মেলাতে যাব। এটা মেলাঘরে বিশাল বড় রাস মেলা চলছে। এই দেখুন রাস সাজাচ্ছে, বারোটা নাগাদ হয়তো ঘোরাবে রাস। তো প্রচণ্ড পরিমাণে গ্যাদারিং, প্রচুর মানুষ এসেছে। এই জায়গাটা একটু ফাঁকা আছে, কারণ এখানে রাস ঘোরাবে। তো যাই হোক, দেখা যাক মেলাতে কি কি উঠেছে, দেখবো আর বাড়িতে কিছু কিনে নিয়ে যাব। তবে এই জগন্নাথ দেবের মন্দিরটা অনেক আগের। এখানে যে রথযাত্রা হয়, এটা ত্রিপুরার মধ্যে সবচেয়ে বড় রথযাত্রা হয়। তো এখানে আবার রাসমেলা বসেছে। তো মনে হয় রাত্র বারোটা বাজবে রাস ঘোরাতে ঘোরাতে। দেখুন এখনো সাজাচ্ছে। তো সাজানো কমপ্লিট হলে রাসটাকে উঠাবে, উঠিয়ে রাত্রে বারোটা নাগাদ হয়তো ঘোরাবে। তো ততক্ষণ পর্যন্ত হয়তো নাও থাকতে পারি, কারণ দুজন ছোট ছোট বাচ্চা আছে সাথে। তবে এই মেলাটা খুবই জাঁকজমক মেলা হয় এখানে। দেখুন ও নমস্কার করছে ঠাকুরকে। ও ওর ভাইকে ডেকে নিয়ে এসেছে, কারণ সামনে কারেন্টের তার ছিল। এই দেখুন খেলনার জন্য কি করছে, আমাকে টেনে নিয়ে যাচ্ছে খেলনা দোকানে, ওকে এটা কিনেই দিতে হবে। তো আমি একটা জিনিস ওকে সঙ্গে সঙ্গে কিনে দিই না, কারণ সঙ্গে সঙ্গে কিনে দেওয়াটা ব্যাড হ্যাবিট হয়ে থাকে। একটু পরে ঘুরিয়ে ফিরিয়ে কিনে দেব। ঠাকুরের পাঠ চলছে, সবাই মনোযোগ সহকারে শুনছে। তো যত রাত হবে তত আরো মানুষ বাড়তে থাকবে।
যখন আমি গুরুর কাছে যখন আমি আমার দেহ মন প্রাণ সবকিছু সমর্পণ করে দিয়েছি,
তো যাই হোক, এই দেখুন এবার চলে এসেছি। তো এখন ঘুরতে ঘুরতে আমি আরেকটা জায়গায় চলে আসলাম। দেখুন এখানে দৈনন্দিন জীবনে আসবাবপত্র আছে। এই দেখুন ঠাকুর জগন্নাথ দেব, সবাই নমস্কার করছে।
তো যত রাত হবে তত আরও মানুষ বাড়তে থাকবে। তো আমার কাছে মেলাটা খুবই ভালো লেগেছে। এ দেখুন, শেষে আমরা কিছু জিনিস কিনলাম, খাওয়ার জিনিস। ওগুলো মেলা থেকে না কিনলে নাই হয়। তো জায়গাটা Melaghar জগন্নাথ বাড়ি। মেলাঘরের নামটা যেরকম Melaghar, এখানে প্রচণ্ড পরিমাণে মেলা হয়ে থাকে, বিশাল বড় বড় মেলা হয়ে থাকে। যারা Melaghar আসেননি তারা এসে যান। এখানে একটা নীরমহলও আছে খুব সুন্দর, আর পাগলি মাসির বাড়ি তো আছেই, তো জগন্নাথ দেবের বাড়িও আছে। এখানে ত্রিপুরার সবচেয়ে বড় জগন্নাথ রথযাত্রা হয়। তো সবশেষে আসলাম সাজনের জিনিসের দোকানে। তো বলছে কানের কিনবে, কিন্তু কানে দেখেই যাচ্ছে, পছন্দ আর হচ্ছে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you for watching.